আসসালামু আলাইকুম সম্মানিত টেকনিশিয়ান ভাইরা, আজকে আমাদের যে 126 মডেলের সার্কিটটা 400 বি একটা পুরান ট্রান্সফরমারের ভিতরে লাগাইছি আর কি, এটার পারফরমেন্স দেখার লাগে আউটপুটটা দেখবো। এর আগে তো 1000 বি একটা সুকাম সার আইপিএস লাগানো হয়েছে। ফুল চার্জিং কিন্তু ফুল হয়ে গেছে। হ্যাঁ, এই দেখেন, এই মিটারটা হলো আপনার যে ডিমার থেকে লাগাইছি আইপিএসটা, এসি মোডে দেওয়া আছে, চার্জ কিন্তু ফুল হয়ে গেছে, দেখছেন একবারে 3 ওয়াটের মতো এসি মানে লস হইতেছে আর কি, 3 ওয়াট, কারণ সিস্টেমে 3 ওয়াট খাইতেছে আর কি। এই সিস্টেমটা অনেক ভালো। আর সচরাচর কিন্তু লুমিনাস আপনার কমপক্ষে 30 থেকে 40 ওয়াট টানে, সবসময় ক্ষয় হয় আর কি। এখন এসি ইনপুটটা বন্ধ করবো আর কি, সার্কিট ব্রেকারটা বন্ধ করলাম, বন্ধ হয়েছে। আউটপুট হ্যাঁ 244 ভোল্ট থেকে 47 ভোল্ট আউটপুটটা দেখা যাচ্ছে, মানে 45 ভোল্ট আর কি, 44 ভোল্ট, 45 ভোল্ট, 47 ভোল্ট এরকম। ব্যাকআপ মোডে আছে যে ইউপিএস লাফাইতেছে। এখন আমরা লোড দেওয়া যদি দেখি, 200 ওয়াট একটা বাল্ব লোড দিলাম, 200 ওয়াট বাল্ব লোড দিলাম, লোড দেওয়ার পরে কিন্তু 45। হ্যাঁ, এই যে লোড দিলে কিভাবে লড়ে দেখেন, এই লোড দিলাম ডাউন হয়ে কিন্তু আবার জায়গায় গেছে। 300 ওয়াট লোড দিলাম, তারপর কিন্তু কাছাকাছি আছে 38, 238 ভোল্ট আছে আর কি আউটপুট, বা 37, 38 এরকম আছে। 400 বি একটা ট্রান্সফরমারে যদি এরকম আউটপুটটা হয়, আসলে খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগছে। আর আপনাদের কি মতামত একটু কমেন্ট বক্সে জানাবেন। একটা সার্কিটের বিশেষ বৈশিষ্ট্য হইছে আপনার আউটপুটটা ভালো। হ্যাঁ, আউটপুট যদি ভালো থাকে সার্কিটটাও কিন্তু সার্ভিসে ভালো। তারপরে সবচেয়ে মূল বিষয় হচ্ছে চার্জিংটা। হ্যাঁ, চার্জিংটা যদি ভালোভাবে করতে পারে, ফুল হওয়ার পরে যদি অ্যাকুরেটভাবে ফুল কাট করে, ব্যাটারিটা দীর্ঘস্থায়ী হয় আর কি। এটা এই সিস্টেমটা আছে ফুল, এটা কিন্তু ফুল কাট বেরি, এই যে দেখতেছেন এটা ফুল কাট বেরি, আর এটা চার্জিং এম্পিয়ার বেরি, বুঝছেন? এটা এম্পিয়ার বেরি, এটা ফুল কাট বেরি, আর এটা ওভারলোড বেরি, এটা হলো আউটপুট পিডব্লিউএম অ্যাডজাস্টেবল বেরি আর কি। এখন আমরা চার্জিংটা দেখবো। হ্যাঁ, দেখছেন আউটপুটটা কত সুন্দর। 200 ওয়াট যদি একটা বাল্ব লোডে রাখি, আউটপুটটা দেখছেন কত সুন্দর। আর নো লোডে নো লোডে এটা আমার আউটপুট যে মিটার এটা লড়ে গেছে, এই যে আউটপুট সকেটটা লড়ে, এই যে দেখেন নো লোডে আছে 42 44, মানে একটু লড়ে আর কি ভোল্টেজটা। যদি 200 ওয়াট লোড দিয়ে আবারও এই দেখেন একই অবস্থা, সুন্দর, খুব সুন্দর আউটপুট। আমার সকেটটা লড়ে আর কি, সুন্দর আউটপুট।
আর যদি ট্রান্সফরমারটা বড় হইতো তখন কিন্তু আউটপুট 600 বা 800-তে গেলেও কিন্তু স্টেবল থাকতো। এখন চার্জিংটা দেখবো, যেহেতু ছোটো ট্রান্সফরমার 400 বিয়ে এসিতে দিলাম, এসি ইনপুট হইছে, এই চার্জে ধরছে, চার্জিং লাফাইতেছে।
300 ওয়াটে চার্জিং দেওয়া আছে, যেহেতু ছোটো ট্রান্সফরমার 400 বিয়ে, ব্যাটারিতে 100 ওয়াট এম্পিয়ার ব্যাটারি লাগানো হইব, যেহেতু 100 এম্পিয়ার ব্যাটারি চলে, এটা দিয়ে আমি চার্জিংটা এটা 200, হ্যাঁ 200 ওয়াটের কাছাকাছি নিয়ে আসবো, যেহেতু ছোটো ব্যাটারি চার্জ হইব এটা দা। হ্যাঁ এখন কিন্তু ফুল পর্যায়ে গেছে, মানে অল্প সময়ের ভিতরে ফুল পর্যায়ে গেছে, আবার ফুল পর্যায়ে চলে গেছে। ওভারলোডও ঠিক আছে, সবই ঠিক আছে। অবশ্যই ভালো থাকবেন, আর কমেন্ট বক্সে জানাইবেন যে যার যার এই সার্কিটগুলো লাগতেছে, মানে কার কার লাগতেছে অবশ্যই জানাইবেন। সার্কিটটা কিন্তু দেখতে অনেক ছোট, সুন্দর। হ্যাঁ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।